এই যে ফা- এই যে টাকাটা এখানে নিয়ে আসা হয়, ইনভেস্টটা করা হয়, এইটার পদ্ধতিটা কি? মানে হাউ তারা এই টাকাটা ইনভেস্ট করে এখানে? দেখি কোনো ব্যাংকের মাধ্যমে, আহ, কিভাবে এটা জিনিসটা হয়? পার্সন যে ভদ্রলোক বা আহ, যে যিনি- যিনি অ্যাপ্লাই করবেন এই ইবি ফাইভের, ওনাকে কি usa থাকতে হবে নাকি না বাইরে থেকেও করতে পারবে?
ওনারা এখানে আছেন। ওরা যদি ধরো ফোর এইটি ফাইভের জন্য অ্যাপ্লাই করে ফেলেছেন এখান থেকে, এখন ওদের যেতে হবে দেশে কিছু একটা প্রবলেমের জন্য, ওরা একটা ট্রাভেল ডকুমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারে, I I one thirty one বলে ওটাকে।
জি
They can apply, কিন্তু আনফর্চুনেটলি ওটা পুরো ইউএসসিআইএস এর ডিসক্রিশনে।
এই যে আপনার ইবি ফাইভ ক্যাটাগরিটা, it's a humongous, eight hundred thousand or one million or one point five million.
হ্যাঁ
It's not a small amount, to be honest, for for বাংলাদেশিদের জন্য বলেন বা যে কোনো দেশের জন্য বলেন।
হ্যাঁ
এখন এই যে ফা- এই যে টাকাটা এখানে নিয়ে আসা হয়, ইনভেস্টটা করা হয়, এইটার পদ্ধতিটা কি? মানে হাউ তারা এই টাকাটা ইনভেস্ট করে এখানে? দেখি কোনো ব্যাংকের মাধ্যমে, আহ, কিভাবে এটা জিনিসটা হয়?
হ্যাঁ
আমা- আমাদের জানি আমাদের অনেক স্ট্রিক্ট রেগুলেশন আছে বাংলাদেশে, তারা ফান্ড ট্রান্সফার করতে দেয় না, অনেক কিছু ঝামেলা।
হ্যাঁ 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 তো আপনি যখন ফার্স্টলি কোম্পানিটা তো বানাবেন এক, হ্যাঁ, আহ, তো ওই কোম্পানিটার একটা, আমেরিকাতে corporation, it is its own entity.
তো এটা কিভাবে করা হয় সাধারণত এখানে usa তে? Own entity, ওকে,
হ্যাঁ, মানে এটাকে একটা একটা পার্সনের ভাবে ট্রিট করা হয় usa তে।
ওকে,
তো ওই কোম্পানির একটা will become its own party আর কি। তো তারপর that company will নিজের একটা ব্যাংক অ্যাকাউন্ট তো খুলবে ওই কোম্পানিটার জন্য।
অফিসিয়াল।
হ্যাঁ হ্যাঁ তো ওই কোম্পানিটা, ওটা একটা বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট হবে। ওটা তো আমাদের যেরকম চেস ব্যাংকে আমার পার্সোনাল অ্যাকাউন্ট, ওরকম অ্যাকাউন্ট হবে না।
জি জি
It will be a business account. তো তারপর ইউনো দের আর, আপনি যেরকম বললেন, রেগুলেশনস থাকে, ট্যাক্স ইস্যু থাকে। তো তারপর আপনি, আমি সাজেস্ট করব, যখন আহ, আপনার যদি পয়সাটা আছে, ধর বাংলাদেশে অলরেডি পয়সাটা আছে, আমি সাজেস্ট করব আপনি একটা কর্পোরেট লয়ার কে কনসাল্ট করুন।
জি
কর্পোরেট লয়ার যে আম, মানে ক্রস কান্ট্রি বিজনেসে স্পেশালাইজ করে।
That's very important, right? That জি
হ্যাঁ হ্যাঁ যে কেননা ইউনো লোকাল new york এ businesses, you know U S is a very business friendly country.
জি
তো মেকিং the business এখানে এত ইস্যু হবে না। America loves business.
Okay, they want to they they appreciate investors.
কিন্তু ওই জন্য তো এত ইজি।
ওই ওই জন্য তো ইবি ফাইভ ক্যাটাগরি দিয়ে রাখছে।
হ্যাঁ, এইটা একটা মানে একটা পাথ কেন না আছে।
এটা যারা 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 এবল তাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি আমি মনে করি।
হ্যাঁ
বাট এই যে কর্পোরেশনের মধ্যে তো অনেক ক্যাটাগরি আছে, সি টাইপ, এস টাইপ, বিভিন্ন ক্যাটাগরি আছে না? নিশ্চয়ই ওখানে কোনো একটা স্পেশাল ক্যাটাগরি আছে কর্পোরেশনের মধ্যেও।
হ্যাঁ কর্পোরেশনের actually corporation itself is a category.
আচ্ছা,
আপনার সোল প্রোপ্রাইটারশিপ হতে পারে, যেখানে আমার বিজনেস আমি শুধু নিজে চালাচ্ছি।
যেমন এলএলসি হয় না সময়, এলএলসি থাকে।
L L C is limited liability corporation.
হ্যাঁ, তো ওই যে বললাম নিশ্চয়ই একটা স্পেসিফিক একটা ইয়ে আছে এটার জন্য।
E B five, no, E B five actually sole proprietorship হতে পারে, পার্টনারশিপ হতে পারে, কর্পোরেশন হতে পারে, but it has to be registered, it has to be incorporated and registered.
আচ্ছা, জি, in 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 United States, right right right.
হ্যাঁ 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 তো আপনি যেরকম জিজ্ঞেস করলে, আমি জিজ্ঞেস করবো cross country, specially corporate lawyer, কেননা ওরা জানবে ট্যাক্স পারপাসেস।
জি জি জি, মানে কর্পোরেট লয়ার হলে সবচেয়ে ভালো হয় নাকি, যারা এটা নিয়ে সবসময় কাজ করেন ক্রস কান্ট্রি।
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ দর্শক, এটা একটা একটা লিক্রেটিভ লিক্রেটিভ একটা অপরচুনিটি যারা ব্যবসায়ীরা আছেন, বিশেষ করে মূলত যারা ব্যবসায়ীরা আছেন, সেটেল যারা আছেন, তাদের জন্য কিন্তু এটা একটা বিশাল অপরচুনিটি।
হুম
if they তারা যদি মনে করেন তাদের পরিবার পরিজন নিয়ে এখানে এস্টাবলিশ হতে চান, গ্রিন কার্ড পেয়ে যাবেন। সব কিছু তো এখানে লেখা আছে, আমি যা পড়লাম ফাইভ ইয়ার্সের পরে আপনার সব কিছু আপনার জন্য অনেক অনেক সুবিধা।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি আপনার কাছে জানতে চাচ্ছি, যেহেতু আপনারা এই বিষয়ে কাজ করেন, আপনার আপনার যে গেহি অ্যাসোসিয়েশন তারাও কাজ করে, গেহি অ্যাসোসিয়েশন কাজ করে, সবাই আরও অন্যান্য ল ফার্মরা কাজ করে, তো এটার স্টার্টিংটা কীভাবে করতে, প্রসিজারটা কি? মনে করেন the person, যে ভদ্রলোক বা যে যিনি অ্যাপ্লাই করবেন এই বি ফাইভের, ওনাকে কি usa থাকতে হবে নাকি না বাইরে থেকেও করতে পারবে?
হ্যাঁ তো ফার্স্টলি যখন আপনি এটার জন্য অ্যাপ্লাই করছেন, এখানে একটা আপনাকে ইউএস রিলেশন দেখাতে হবে between you and the company.
In the company. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ তো ওই five twenty six form firstly, ওটা petition, I five twenty six বলে ওটাকে, সো ইনভেস্টর ফর্ম, যেটা ইনভেস্টর ভিসা ইবি ফাইভ এর ক্যাটাগরি ফর্ম।
যেটা যেটা I five twenty six না? আচ্ছা,
হ্যাঁ, ওইটাকে আপনাকে ফিল আউট করতে হবে, দেখাতে হবে আমি বিজনেসে এরকম এ করেছি, ইনভেস্ট করেছি, জব ক্রিয়েট করেছি, অ্যাকাউন্টস দেখাতে হবে, কি সেল করে বিজনেসটা, or you know all you have to show everything,
মানে nature of your business.
nature of your business, পুরো ডকুমেন্টেশন দেখাতে হবে, ট্যাক্স ভরছে, কি কি ট্যাক্স দিচ্ছে, কি কি ইন্স্যুরেন্স আছে বিজনেসের, কেননা there are other things also as the business grows, অনেক অন্য অন্য রকমের ইন্স্যুরেন্স করতে হয়, তো ওইসব দেখাতে হবে। তো that step is called the petition step. ওটা I five twenty six ভরতে হয়। যখন তারপরে আপনার এটা যখন অ্যাপ্রুভ হবে, then only can you apply for the green card.
Okay, but আমি আমার প্রশ্নটা ছিল, আমি বুঝতে পেরেছি আপনার কথা রাঞ্জা, সেটা হচ্ছে যে যিনি অ্যাপ্লাই করবেন মানে ওনাকে কি আমেরিকা থেকে করতে হবে? He has to be in America, he or she has to be in America?
ফার্স্টলি যখন পেটিশনটার জন্য অ্যাপ্লাই করবে, I five twenty six এর জন্য যখন অ্যাপ্লাই করবেন তখন না, কিন্তু যখন নেক্সট স্টেপটা করবে গ্রিন কার্ডে ফোর এইটি ফাইভ যেটাকে বলে অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস ওটাকে বলে, তখন you have to be in the U S.
আচ্ছা, হুম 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 Okay okay so and উনি যখন এখানে আসবে, উনার গ্রিন কার্ড বা সম্পূর্ণ প্রসেস না পর্যন্ত উনি কি দেশে যেতে পারবে? পেরোল আছে না, পেরোল অপশন থাকতে পারে, উনি কি দেশে যেতে পারবে না উনাকে এখানে থাকতেই হবে?
হ্যাঁ হ্যাঁ, তো যখন প্রসেসটা চলছে আর ওরা ওনারা এখানে আছেন, ওরা যদি ধরো ফোর এইটি ফাইভের জন্য অ্যাপ্লাই করে ফেলেছেন এখান থেকে, এখন ওদের যেতে হবে দেশে কিছু একটা প্রবলেমের জন্য, ওরা একটা ট্রাভেল ডকুমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারে, I I one thirty one বলে ওটাকে, they can apply, কিন্তু আনফর্চুনেটলি ওটা পুরো ইউএসসিআইএস এর ডিসক্রিশনে।
জি,
ওরা যদি জাজ করে কি আপনার রিজনটা ভালো, তাহলে ওরা দেবে।
ওকে, সো আচ্ছা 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 so it's risky a bit, I I say <laughs> yeah I can, আচ্ছা, মানে there there is an option.
You can apply, you can try. হ্যাঁ
আচ্ছা, ওকে ওকে, thank you. তো আমি যেটা বুঝতে পারলাম আপনার কথা থেকে যেটা বুঝতে পারলাম সেটা যে বাইরে থেকেও অ্যাপ্লিকেশন করা যায়, বাট সেকেন্ড স্টেপ আপনাকে যখন ফোর এইটি ফাইভটা অ্যাপ্লাই করবেন তখন দর্শক আপনাদেরকে অবশ্যই এই usa থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, usa থাকতে হবে।
বাট তো সে যখন এখানে আসবে তার ফ্যামিলি নিয়ে চলে আসতে হবে না সে একা আসলেই হবে?
They can come, ওদের একটা ভিসা নিজেই ফার্স্টে আসতে হবে, বাট যখন ওরা যদি অ্যাপ্লাই করছে গ্রিন কার্ডের জন্য, they can add their family.
Okay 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 okay
তো you can have derivatives, ওটাকে ডেরিভেটিভস বলে, direct family you can add. ওটা যদি অ্যাড করেছেন দেন ইউনো সবার travel document you can come, it's not a problem.
okay okay না ধন্যবাদ।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।